সকলকে নমস্কার। সকলেই ভালো আছেন আশা করি। ভগবতী মহামায়ার কৃপায় আপনারা ভালো থাকুন, মায়ের কাছেই প্রার্থনা করব। আমরা ক্রমাগত কয়েকবার দুর্গোৎসব তত্ত্ব নিয়ে বিভিন্ন ভিডিওতে আলোচনা করেছিলাম। আজকেও সেই সম্পর্কিত একটি আলোচনা করব। বিষয়টি হলো, আমরা যে দুর্গাপুজোর কাঠামো নির্মাণ করি বা যে মূর্তি নির্মাণ করি, সেই মূর্তির সঙ্গে অর্থাৎ মূল যে দেবতা দুর্গার সঙ্গে লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী এবং এদের যে বাহন তাদের পুজো করে থাকি। এইবারে কালিকা পুরাণ, দেবী পুরাণ এইসব পুরাণ শাস্ত্রে কিন্তু এনাদের পূজার কথা বলা হয়নি। তাহলে কেন এদের পূজা হয়, এটি কি শাস্ত্রসম্মত কিনা, এই বিষয়গুলো কিন্তু জানতে হবে। সঙ্গে সঙ্গে আবার এনাদের বাহন, এদের প্রাণ প্রতিষ্ঠা ইত্যাদির ব্যাপারেও বলা হয়েছে। তাহলে এখন বুঝতে হবে যে এদের কথা বলা হলো কেন বা এদের কি পূজা করা উচিত কি না। আমরা দেবী পুরাণ বা কালিকা পুরাণ ইত্যাদিতে পাই যে মূল দেবতা দুর্গার সঙ্গে সঙ্গে সিংহ, মহিষাসুর এদের আবরণ দেবতা এগুলোর পুজো হবে, কিন্তু লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী এদের পূজার কথা কিন্তু আমরা পাই না। তাহলে কেন পূজা করা হয়? এটি কি অশাস্ত্রীয়? এইরূপ হলে আমরা একটু তন্ত্রের স্থান এখানে পাই। পুরাণের ভিতরে যেহেতু তন্ত্র ঢুকে এসছে, সেই কারণে এই সব দেবতাদের পূজাও তন্ত্রের যুক্তিগ্রাহ্যতায় যুক্তিযুক্ত। যেমন দেখুন, কালীবিলাসতন্ত্রে শারদীয়া দুর্গাপূজার বিস্তৃত বিবরণ পাওয়া যায়। সেখানে অষ্টাদশ পটলে দেবী মহাদেবকে জিজ্ঞাসা করছেন যে দেবদেব মহাদেব সংসারার্ণবতারক পৃচ্ছাম্যেকং মহাভাগ কৃপয়া কথয় প্রভো ধ্যানস্য কার্তিকেয়স্য তথা মন্ত্রং জগৎপতে ধ্যানঞ্চ বিজয়া দেব্যা জয়া দেব্যা বদ প্রভো ময়ূরো বাহনং তস্য গণেশস্য চ মূষিকং শরৎকালীনমর্দিন্যা পূজনঞ্চ কথং প্রভো কালিকায়াং পুরাণেষু তথা দেবী মতপ্রভো পূজনং কার্তিকাদীনাং ন কুত্রাপি চ সংশ্রুতম। অর্থাৎ কি না, কালিকা পুরাণ ও দেবী পুরাণে কার্তিকাদি দেবতাদের সমস্ত পূজা পদ্ধতির অভাব। সেই হেতু দেবী প্রশ্ন করছেন শিবকে যে এদের পূজা সম্বন্ধে বলুন, এদের ধ্যান সম্বন্ধে বলুন। স্পষ্ট করে বললেন যে কালিকা পুরাণ, দেবী পুরাণ ইত্যাদিতে কিন্তু এদের কথা উল্লেখ নেই, দেবী নিজেই বললেন। অতএব শরৎকালীন দুর্গাপূজায় এদের যে পূজা হবে, এদের ধ্যান মন্ত্র ইত্যাদি আপনি বলুন। তখন শিব বলছেন, গণেশ কার্তিকস্যাপি ময়ূরং মুষিকস্য চ জয়ায়া বিজয়া দেব্যা সরস্বত্যাস্তথৈব চ মলায়াস্তথা পূজা শিবস্য ব্রহ্মণস্তথা সাবিত্রী পূজনং কৃত্বা স চ সিদ্ধিশ্বরো ভবেৎ। নবসিদ্ধ্যম্বিকা পূজাং কৃত্বা পূজা ফলং লভেৎ। তথা দশভুজা পূজা সমস্ত ফলদায়িকা। অন্যথা বিফলা পূজা কদাচিন্ন ফলপ্রদা। আদৌ দশভুজা পূজা ঘটস্থাপনপূর্বকং পঞ্চদেবं প্রপূজ্যাদ্যৌ পশ্চাৎ মহিষমর্দিনীं। ততস্তু কার্তিকাদীনাং পূজাঞ্চং যত্নতশ্চরিত। ততস্তু পত্রিকা পূজা দেবী পুরাণসম্মতা। সারাত সারাত মহেশানি চতুর্বর্ণেষু সম্মতম। বামে চ কার্তিকো দেবো দক্ষিণে গণপতিস্তথা। জয়া বামে স্থিতা নিত্যা বিজয়া দক্ষিণে তথা। খুব স্পষ্টভাবে দুর্গাপূজায় কী কী মূর্তি নির্মাণ করতে হবে, কাদের কাদের পূজা করতে হবে, একবারে স্পষ্ট করে বলে দিলেন। প্রথমে বলছেন যে গণেশ, গণেশের বাহন মূষিক, কার্তিক, কার্তিকের বাহন ময়ূর, জয়া, বিজয়া, সরস্বতী, লক্ষ্মী, শিব, ব্রহ্মা, সাবিত্রী, নবপত্রিকা পূজা করে দশভুজা দুর্গার পূজা করলে পর পূজা কিন্তু সম্পূর্ণ ফলপ্রদ হয়। আর এদের পূজা না করে যদি কেউ ভগবতী দুর্গারই একমাত্র পূজা করে, সে কিন্তু দুর্গাপূজার কোনোরূপ কোনো ফল লাভ করতে পারবে না। তাহলে প্রথমে কি না, প্রথমে যথাবিধি ঘটস্থাপন পূর্বক পঞ্চদেবতা ইত্যাদির অর্চনা করে তারপরে দশভুজা মহিষমর্দিনীর পূজা পূর্বক কার্তিক, গণেশ এদের সমস্ত দেবতাদের পূজা করতে হবে এবং দেবী পুরাণ সম্মত নবপত্রিকা দুর্গার পূজা করতে হবে। এইখানে খুব সুন্দর একটা ভাববার বিষয়, এখানে তন্ত্র এবং পুরাণের সুন্দর একটা সম্মেলন হয়েছে। এই কারণেই আমরা কিন্তু দুর্গা প্রতিমার সঙ্গে এই সমস্ত দেবতা, তাদের বাহন ইত্যাদির পুজো দেখতে পাই। এইবারে একটা কথা হবে যে এই সমস্ত দেবতাদের সংযোজন কতদিন থেকে হয়েছে? আমরা তো বুঝতে পারলাম যে এইসব দেবতার পূজা না করলে কিন্তু দুর্গা পূজা নিষ্ফল হয়ে যায়, কোনো ফল প্রাপ্ত হওয়া যায় না পুজো করে। কিন্তু প্রশ্ন থেকেই যায় যে এই সব পার্ষদ দেবতাদের সংযোজন কতদিন থেকে হয়েছে? আমরা যদি একটু স্মার্তকার রঘুনন্দনজির অষ্টাবিংশতি তত্ত্বের মধ্যে দুর্গোৎসব তত্ত্ব লক্ষ্য করি, তাহলে দেখব তিনি সেখানে খুব স্পষ্টভাবে বলছেন যে প্রাণ প্রতিষ্ঠার সময় লিখছেন যে এবং মন্যেষাং গণেশাদীনামপি প্রাণ প্রতিষ্ঠা কর্তব্যা, অর্থাৎ মূল দেবতার প্রাণ প্রতিষ্ঠা করার পরে গণেশাদি দেবতাদেরও প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। এখান থেকে একটা স্পষ্ট বোঝা যায় যে রঘুনন্দনজির পূর্ব হতেই দুর্গা প্রতিমাতে বা দুর্গা কাঠামোতে এই সমস্ত দেবতার স্থান রয়েছে। এবং তিনি আরও লিখছেন যে মূল দেবতা পূজার পরে, অর্থাৎ ভগবতী দুর্গার মহাপূজার পরে লিখছেন, তত মহিষাসুর সিংহ গণেশাদীনাম যথাশক্তি পূজা কার্যা। অর্থাৎ মূল দেবতা পূজার পরে লক্ষ্মী, সরস্বতী, গণেশ, মহিষাসুর, সিংহ এদের যথাশক্তি পূজা করতে হবে, এমনটা আমরা পাই। অতএব স্পষ্টই বোঝা যাচ্ছে যে রঘুনন্দনজির বহু পূর্ব হতে দুর্গার কাঠামোতে গণেশ আদি এই যে দেবতা চতুষ্টয়ের সন্নিবেশ হয়েছে, এতে কোনো সন্দেহ নেই। অনেকে বলে থাকেন যে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ এরা সকলেই দুর্গার পুত্র, কন্যা ইত্যাদি রূপে বলে থাকেন, কিন্তু তেমনটা নয়। এদের ব্যবস্থা কেন? খুব সুন্দরভাবে বলা হয়েছে যে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চারটি পুরুষার্থ চারজনের দ্বারা স্বীকৃত। অর্থাৎ এই ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চারজনকে কিন্তু ইন্ডিকেট করছে। কিভাবে? গণেশ হচ্ছেন বিঘ্ন বিনাশকারী, বিঘ্নকর্তা, সেই কারণে তাঁর পূজার দ্বারা প্রথমে ধর্মের সূচনা হয়, বিঘ্ন বিনাশ ইত্যাদির দ্বারা ধর্মের সূচনা হয়। ধর্ম অর্থ, লক্ষ্মী দেবী তিনি তো অর্থের দেবী, সেই কারণে তাঁর পূজার দ্বারা অর্থ লাভ হয়। ধর্ম অর্থ কাম মোক্ষ, কার্তিক, কার্তিক হচ্ছেন কামনা পূরণকারী, পুত্রাদি প্রদানকারী, সেই কারণে কার্তিকের পূজার দ্বারা কামনা সিদ্ধ হয়। মোক্ষ, ব্রহ্মজ্ঞান ব্যতীত মোক্ষ হয় না, সেই কারণে সরস্বতী হচ্ছেন বাগবাণী, তিনি ভক্তের আকাঙ্ক্ষাবশত তাকে ব্রহ্মবিদ্যা দানপূর্বক মুক্তির অধিকারী করে থাকেন। অতএব এই পুরুষার্থ চতুষ্টয়কে সিদ্ধ করার জন্য কিন্তু দুর্গা কাঠামোর সঙ্গে এই চারজন মূল দেবতার, এই চারজন দেবতার পূজার কথা বলা হয়েছে। অর্থাৎ দুর্গারই বিভূতি এই চারজন, ভগবতী দুর্গারই বিভূতি। তাহলে আমরা বুঝতে পারলাম যে এই যে কাঠামো, দুর্গাপূজার যে কাঠামো, দেবী পুরাণ, কালিকা পুরাণ ইত্যাদি পুরাণে কিন্তু এই চারজন দেবতার কথা বলা নেই। তন্ত্র থেকে এই চারজন দেবতার আগম ঘটেছে। আবার বলেছেন যে এদের সঙ্গে কিন্তু, দুর্গার সঙ্গে কিন্তু এই চারজন দেবতার পূজা করতে হবে, না হলেও পূজা নিষ্ফল। অতএব ঠিক যেভাবে দুর্গা কাঠামো তৈরি হয়ে থাকে বঙ্গদেশে, এটি যথাযথ শাস্ত্রবিহিত এবং এইভাবেই পুজো করতে হবে। এবং রঘুনন্দনজির বহু পূর্ব হতে এইরূপ কিন্তু দুর্গাপূজার প্রচলন আছে, নাহলে তিনি কেনই বা তার গ্রন্থে এইরকম কথাগুলো উল্লেখ করতেন। অতএব আমরা বুঝতে পারছি যে রঘুনন্দনজির বহু পূর্ব হতে বঙ্গদেশে এইরকম কিন্তু দুর্গাপূজার প্রচলন রয়েছে।
সকলেই ভালো থাকুন, সকলেই সুস্থ থাকুন, পরবর্তী ভিডিওগুলো দেখতে থাকুন, এগুলোকে একটু শেয়ার করবেন যাতে সকলেই একটু জানতে পারে। সকলকে নমস্কার, সকলেই ভালো থাকবেন।